ইসরায়েলিদের বিরুদ্ধে হিজবুল্লাহর নতুন অ্যাকশন শুরু, মুহুর্মুহু রকেট হামলায় লাখ লাখ ইসরায়েলির পলায়ন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন পুরো বিস্তারিত।
ইসরায়েলিদের বিরুদ্ধে হিজবুল্লাহর নতুন অ্যাকশন শুরু, মুহুর্মুহু রকেট হামলায় লাখ লাখ ইসরায়েলির পলায়ন। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাভ শোশানি বলেছেন, রকেটগুলো ধেয়ে আসার সময় ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে আশ্রয় কেন্দ্রগুলোতে লাখ লাখ মানুষ ঠাঁই নিয়েছে। বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, স্থানীয় সময় ভোর চারটার দিকে লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে একযোগে প্রায় বিশটি প্রজেক্টাইলের প্রবেশ শনাক্ত করা হয়েছে। এরপর সকাল ছয়টার দিকে লেবানন থেকে আরও প্রায় পঁচাশিটি প্রজেক্টাইল ছোড়া হয়েছে। ওয়্যারলেস যোগাযোগের যন্ত্র, পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণ হামলার প্রতিরোধে ইসরায়েলের উত্তরাঞ্চলে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মুহুর্মুহু রকেট হামলায় ইসরায়েলের ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। হামলা থেকে প্রাণ বাঁচাতে লাখ লাখ ইসরায়েলি আশ্রয়কেন্দ্রে পালিয়েছে। হিজবুল্লাহর এ হামলার পর ইসরায়েলের উত্তরাঞ্চলে সব স্কুল ও সমুদ্র সৈকত বন্ধ ঘোষণা করা হয়েছে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, লেবানন থেকে ছোড়া রকেটে ইসরায়েলের উত্তরাঞ্চলে একাধিক স্থাপনা ও বাড়িঘরে আগুন ধরে গেছে। ইসরায়েলি জরুরি মেডিকেল সেবা সংস্থা বলছে, রকেটের ধ্বংসাবশেষের আঘাতে কমপক্ষে চারজন আহত হয়েছেন। তাদের মধ্যে তিনজনই ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হাইফা শহরের বাসিন্দা। এদিকে মুহুর্মুহু রকেট হামলার ঘটনায় ইসরায়েলের বেসামরিক প্রতিরক্ষা সংস্থা উত্তরাঞ্চলের সব স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। গত প্রায় এক বছর ধরে চলা গাজা যুদ্ধের মাঝে লেবানন ইসরায়েল সীমান্তে সর্বশেষ এ উত্তেজনায় ইসরায়েল জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েল ও হিজবুল্লাহর ক্রমবর্ধমান সংঘাতে ওই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। চলতি সপ্তাহে ইসরায়েলি কর্মকর্তারা হামাস শাসিত গাজা উপত্যকার বদলে লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর ওপর তাদের সামরিক অভিযানের ফোকাস ঘুরে যাবে বলে ইঙ্গিত দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর হোম ফ্রন্ট কমান্ডার বলেছে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত উত্তর ইসরায়েল জুড়ে শিক্ষা কার্যক্রমের অনুমতি দেওয়া হবে না। লেফটেন্যান্ট কর্নেল শোশানির মতে, এ সংঘাত লাখ লাখ শিশুর প্রভাব পড়বে। মেডিকেল শিল্পে কর্মরত ইসরায়েলি বাসিন্দা প্যাটিস ওলফ বলেন, হাইফার বহু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে আর অফিসগুলোও জনশূন্য। তিনি বলেন, হিজবুল্লাহর পক্ষ থেকে আরও বেশি চাপ আসছে। ইসরায়েলি বাহিনী লেবাননের গোষ্ঠীটির ওপর চাপ প্রয়োগ করায় এটি আরও তীব্র হয়ে উঠেছে। রকেট হামলার জবাবে লেবাননের দক্ষিণাঞ্চলের হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP Barta চ্যানেলটি নিয়মিত দেশের সর্বশেষ ঘটে যাওয়া সংবাদ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।